আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমাদের আজকের চমৎকার একটা ডেলিভারি যাচ্ছে। সাউথ আফ্রিকার প্রবাসী আমাদের শ্রদ্ধেয় জয় আহমেদ ভাই আজকে নিচ্ছেন এই চমৎকার মাছগুলো। দুইটা জায়গায় তিনি পার্সেলগুলো পাঠাচ্ছেন। নদীর একটা রুই মাছ দিচ্ছি আমরা, বিশাল সাইজ, এটা প্রায় 9 কেজি 400 গ্রাম ওজন। এই চমৎকার মাছগুলো চলে যাবে চট্টগ্রাম হালিশহর এসএ পরিবহন কুরিয়ারে ইনশাআল্লাহ। এই সাথে যাবে একটা আইড় মাছ। আইড় মাছটা ওজন আছে প্রায় 3 কেজি প্লাস, 3 কেজি থেকে অল্প কিছু বেশি আছে। এছাড়া নদীর কাতল আছে, নদীর বাইম আছে, পাঁচমিশালি আছে। ইনশাল্লাহ কালকেই পেয়ে যাবে চমৎকার মাছ। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার মিঠা পানির মাছ গিফট হিসেবে পাঠাতে চান, নদীর মাছ দিতে চান, নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন। ইনশাল্লাহ সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানাতে। এতটুকু আস্থা বিশ্বাস রাখবেন সবাই। এবং যারা এই প্রথমবারের মতো দেখছেন আমাদের এই চমৎকার প্যাকেজিং ভিডিও, যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই শেয়ার করবেন এবং যদি আপনাদের ফ্যামিলির জন্য নিতে চান এমন চমৎকার মাছগুলো কিন্তু অর্ডার করবেন ইনশাআল্লাহ। ঠিক আমরা এমন চমৎকার সব নদীর মাছ পাঠাই আমাদের গ্রাহকদের জন্য। আপনারাও কিন্তু নিতে পারেন আপনাদের ফ্যামিলির জন্য, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
100% নেন।